শোন, তোদের কেলটুদা এই সামান্য একটা বোমাকে ভয় পায় না। মহৎ কাজেতে সবার আগে আমি এগোবো, কিন্তু একটু আটঘাট বুঝে, বুঝলি তো? বুঝিসনি? আসলে এই ব্যাপারটা বোঝার মতো বয়স তোদের হয়নি।
এই এই কেলটু, তুই নাকি আজ আমার পুরো খবরের কাগজটাই গায়েব করার মতলব করেছিস?
না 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 স্যার, কাগজ গায়েব করার মতলব করিনি। এই দেখুন আজকে কি খবরটা ছেপেছে, বোরখার আড়ালে সন্ত্রাস।
কই দেখি। বোরখার আড়াল, তাই তো, কি সর্বনাশ!
ও সব নিয়ে আপনি একদম চিন্তা করবেন না স্যার। এই খবরটা পড়া মাত্রই অন্যায়ের সাথে একটা জুৎসই প্রতিকারের ব্যবস্থা আমি করে ফেলেছি।
কি ব্যবস্থা করেছিস কেলটু?
এখন বলা যাবে না, এটাকে গোপন রাখতে চাইছি, কারণ এই নন্টে ফন্টেরা এটা যদি শুনে কাউকে বলে ফেলে।
এই নন্টে আর ফন্টে, তোরা এখন একটু অন্য ঘরে যা। এইবার বল বাবা, কি প্ল্যান করেছিস? হ্যাঁ বাবা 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 বাবা, সুন্দর প্ল্যান, শার্লক হোমস কেলটুরাম।
দেখলি তো কেলটুদা আমাদের কিরকম বেইজ্জত করলো।
আপাতত এই অসম্মানটা হজম করে নে ভাই। সন্ত্রাসবাদী পাকড়াও করার কাজটা যতই হোক দেশের কাজ তো, দেশের কাজ দশে মিলে করতে হয়। এখন মান অভিমান নিয়ে থাকার সময় নয়।
এই যে মানিকজোড়, আমায় কেমন দেখতে লাগছে বলতো?
ওরে নন্টে, কেলটুদাকে যে এক্কেবারে আসল বোরখা পরা সন্ত্রাসবাদীদের মতোই দেখাচ্ছে রে।
আরে ফন্টে, আমার গোপন প্ল্যান তো এইটাই, ওই সন্ত্রাসবাদীর মতো সেজে ওই সন্ত্রাসবাদীকে পাকড়ানো। এটাই হচ্ছে ওই ঘুঘুকেই ঘুঘু দেখানোর সেরা প্ল্যান।
কাজটার জন্য সরকার বিরাট পুরস্কারও ঘোষণা করেছে কেলটুদা।
এইসব বাসি খবর কেন দিস বলতো ফন্টে? পুরস্কারের কথা না জানলে আমি কি এত রিস্ক নিই?